নমস্কার। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কবিসত্তা নিয়ে ছোট্ট কথন মাত্র। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন তিনি। আপামর বাঙালি শুধু এইটুকু চেয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হল না। চলে গেলেন রূপলী পর্দার স্বপ্নের নায়ক সৌমিত্র চট্টোপাধ্যায়। তাকে ছাড়া যে বাঙালির অনেকটাই অস্তিত্ব ম্লান হয়ে যায়, তাকে ছাড়া কেই বা রাস্তা আটকে গিয়ে বলবে কে তুমি নন্দিনী, তাকে ছাড়া কেই বা অপু হবে, কেই বা প্রখর বুদ্ধি নিয়ে হবে প্রদোষ মিত্র। যে মানুষটা এই 85তেও ছিলেন জীবন শক্তিতে ভরপুর, উত্তেজনায় পরিপূর্ণ, মঞ্চ, থিয়েটার, ফিল্ম সব ক্ষেত্রেই তার অবাধ যাতায়াত, সেই মানুষটা আসলে ভিতর থেকে চিরনবীন, চিরতরুণ। তার মধ্যে যেন বাস করছে ঘুমন্ত এক কবি সত্তা, যে সত্তাকে লোকসম্মুখে বের করে আনতে লজ্জা পান সৌমিত্র নিজেই। কিন্তু কবিতা যেন তার কলমের ডগায় আঁকি বুকি কাটে, বাঁধ না মানা ঝর্ণার মতো গলগলিয়ে ঝরে পড়ে। শুধু লিখন নয়, কবিতা পাঠেও অবিস্মরণীয় সৌমিত্র। প্রাক্তনে তার কণ্ঠে রবি ঠাকুরের হঠাৎ দেখা এতটাই মুগ্ধ করে আমাদের যে হাত চলে যায় বারবার রিওয়াইন্ড বাটনের দিকে, তাই না? কবিতার বই লিখেছেন 14টি। আত্মীয় পরিজনদের জন্মদিনে তিনি উপহার দেন নতুন লেখা একটি করে কবিতা। আবৃত্তিকার হিসেবে বহু পরিচিত, কিন্তু নিজে কবিতা পড়তে লজ্জা পান। অভিনেতা হিসেবে যিনি বিপুলভাবে আত্মপ্রকাশ করেছেন, কবি হিসেবে তিনি যেন একা একা, সঙ্গোপন। আর তাই নিয়ে খানিকটা মজা করেই ছড়া লিখেছেন অমিতাভ চৌধুরী। নুন সাহেবের ছেলে তিনি, সত্যজিতের নায়ক, অভিনয়ে ছাড়েন তিনি ফার্স্ট ক্লাস শায়ক। কখন তিনি অপুবাবু, কখন তিনি ফেলুদা, মাঝে মাঝে পদ্য লেখেন যেন পাবলু নেরুদা। কিন্তু কবিতাকে ছাড়েননি অপু। 1959-এ প্রথম ছবি অপুর সংসার, সে ছবিতে কবি অপুকে দেখা গিয়েছে। আর কবি সৌমিত্রর প্রথম বই 1975-এ জলপ্রপাতের ধারে দাঁড়াবো বলে। 54টি কবিতার সেই সংকলন প্রথম প্রকাশ করেছিল অন্নপূর্ণা পাবলিশিং। প্রচ্ছদশিল্পী স্বয়ং সত্যজিৎ রায়।
তারপরে একে একে ব্যক্তিগত নক্ষত্রমালা, শব্দেরা আমার বাগানে, পড়ে আছে চন্দনের চিতা, হায় চিরজল, পদ্মবীজের মালা, হে সায়ংকাল, জন্ম যায় জন্ম যাবে, বর্ণপরিচয় থেকে প্রকাশিত হয়েছে তার কবিতার বই হলুদ রোদ্দুর। কবি সৌমিত্রর প্রকাশ অনিয়মিত, কিন্তু বহমান। সেই ধারাতেই সিগনেট প্রেস থেকে প্রকাশিত হয়েছে সৌমিত্রর কবিতার সংকলন মধ্যরাতের সংকেত। 48টি কবিতার এই সংকলনে স্বতন্ত্র এক সৌমিত্র। শুরুর আগে তিনি লিখেছেন, আমি কবিতার চলতে শুরু করার সাক্ষী। আমি দেখতে পেয়েছিলাম চলতে চলতে সে এই শহর ছাড়িয়ে যাচ্ছে। প্রথম মেঘ যেমন করে আকাশ ঢেকে ফেলতে থাকে, প্রথম প্রেম যেমন, সেই প্রথম প্রেম কবিতা আবার প্রকাশ্য শরীর পেল পুলু কিংবা অপুর কলমে। শেষ করার আগে তার লেখা ছোট্ট একটি কবিতা বলছি। শরতের ভোর বলে কানে কানে, নতুন ঠিকানা তুই পাখি, মেঘের ওপারে মেলে ডানা, খুঁজে নিতে যাস কোনখানে রয়ে গেছে নিজস্ব আকাশ। ভাঙা খড়কুটো নিহারে সিক্ত হয়ে চেয়ে থাকে, ব্যথায় অস্ফুট ক্লান্ত কাতর উদ্বেগ, চেয়ে দেখে কত দূরে ব্যাপ্ত নীল মেঘ, তোকে নিল ডাকি পুরাতন বাসা থেকে পাখি। সকলকে ধন্যবাদ।